আজকে ইংলিশ ক্লাসে কি কি শিখাইলো বলতো?
ওয়ান বানান শিখাইলো।
কি শিখালো?
ওয়ান বানান কি বলো তো?
ও, আর কি শিখাইছে?
বলো তো ক্যাট বানান কি? ক্যাট শিখাইছে, ক্যাট বানান কি?
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা জার্মানিতে। ও হচ্ছে তুমি কোন ক্লাসে পড়ো?
Class three A.
ও আচ্ছা, ও আচ্ছা, এ কেন বলছে হচ্ছে এ বি সি সেকশন ভাগ করা। ও হচ্ছে ক্লাস থ্রি থ্রিতে পড়ে এ সেকশনে। তো ওদের হচ্ছে ইংলিশ ক্লাসে আজকে শিখাইছে ওয়ান টু বানান করা, আর হচ্ছে ক্যাট ডগ এগুলো বানান করা শিখাইছে। হ্যাঁ, তো কারণ হচ্ছে ইংলিশ আসলে ওদের যেহেতু মানে কি বলে ইংলিশ ভাষা শেখানো শুরু হয় অনেক পর থেকে। এখানে সব স্কুলের ভাষা হচ্ছে জার্মান ভাষা, ওরা জার্মান ভাষাতেই সব কিছু পড়ে। ইংলিশের শুরুটা হচ্ছে আর কি ওদের এখন, যার কারণে ক্লাস থ্রিতে আর কি ওরা জাস্ট ইংলিশের শুরুটা করছে, এরকম না সব ক্লাসে এই ওয়ান টুতেও সামান্য সামান্য এরকম কিছু ছিল। এবং এরা প্রায় হচ্ছে যখন প্রাইমারি শেষ করে ফেলবে তারপরেই হচ্ছে এদের অ্যাকচুয়ালি অফিসিয়ালি ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে অন্যান্য কান্ট্রির ভাষা শিখতে হয়, ইংলিশ হোক স্প্যানিশ হোক অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হোক, এগুলো শিখতে হয় এবং এটা বাধ্যতামূলক। তো এই হচ্ছে ব্যাপার জার্মানির এডুকেশন সিস্টেমের মধ্যে ওরা ওদের ভাষাকে অনেক প্রায়োরিটি দেয়, সব কিছুই হচ্ছে জার্মান ভাষায়। তবে জার্মানরা ভালো ইংলিশ বলতে পারে। ওরা এই যে এখন দেখেন ক্লাস থ্রিতে ওরা ওয়ান টু বানান শিখতে পারছে, অথচ আমাদের দেশে যারা বুলি ফোটেনি তারা কিন্তু ওয়ান টু বানান পারে। কিন্তু তারপরেও দেখেন গ্রাজুয়েশন লেভেলে এসেও বা অনার্স মাস্টার্স পাশ করা মানুষও ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে না। অথচ জার্মানিতে আপনি টেন পাশ করা একজন মানুষ, তাকে আপনি ইংলিশ বলতে বলেন, এরা আমাদের দেশের অনার্স মাস্টার্স পাশ করা মানুষের থেকেও ভালো ইংলিশে কথা বলতে পারে। মানে জার্মানরা বলবে যে আমি আসলে ভালো ইংলিশ বলতে পারি না, কিন্তু তাদের যে ফ্লুয়েন্সি থাকে আমাদের দেশে অনার্স মাস্টার্স পাশ করা মানুষের থেকেও ভালো থাকে। এর একটাই কারণ, ওদের যা শেখানো হয় সেই জিনিসটা প্র্যাকটিস করা হয়, এবং যা শেখানো হয় জিনিসটা হচ্ছে কি বলে বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা, এরকম জিনিসটা থাকে। তো এই জন্যই জিনিসটা বেশি ইফেক্টিভ হয়। তো আমাদের দেশে আমরা জন্ম থেকেই ইংলিশ পড়ে আসছি, আমরা জন্ম থেকেই আসলে হ্যাঁ আসলেই ইংলিশ পড়ে আসছি। এই যে ওয়ান টু বানান, এ তো আমার ছেলে যখন দেশে একদম কথা বলতে পারতো না তখন থেকেই জানে। হুম, এ হচ্ছে ব্যাপার। আমাদের দেশে ওয়ান টু বানান, ক্যাট ডগ বানানে জন্ম থেকেই মানুষ পড়ে, তারপরেও আপনি ইংলিশ নিয়ে ভীতি নেই এরকম মানুষজন খুবই কম পাবেন। আমি তো পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে আসছি, আমি যখন আইএলটিএস এর কোচিং করা শুরু করি ইংলিশ স্পিকিং করার জন্য লোক খুঁজে পেতাম না ভাই, সবাই সংকোচ বোধ করতো। অথচ এরা কিন্তু সব ভালো রেজাল্টধারী, ডাবল প্লাস মানে এসএসসিতে প্লাস, ইন্টারে প্লাস, পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট মানেই তো বুঝতে পারছেন সবারই মোটামুটি রেজাল্ট অনেক ভালো, যার কারণেই কিন্তু এত ভর্তি পরীক্ষা দিয়ে এরা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়েছে। তা সত্ত্বেও ওদের ইংলিশ স্পিকিং এর প্রতি ভীতিটা সেই লেভেলে ছিল।
তো এটা হচ্ছে ব্যাপার। অন্যান্য দেশে যে জন্ম থেকে ইংলিশ শেখায় ব্যাপারটা এরকম না, আমরা বরং ইংলিশটা অনেক আগে থেকেই শিখি, তারপরও যথাযথ প্রয়োগ না থাকার কারণে, প্র্যাকটিস না থাকার কারণে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সেরকম না হওয়ার কারণেই আমাদের এই যে এখন এই অবস্থা। যায় যেই নক করে আপু আইএলটিএস ছাড়া আসা যাবে, আপু আইএলটিএস ছাড়া আসা যাবে, এই হচ্ছে সিচুয়েশন।